আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে ইন্ডিয়ান ব্র্যান্ডের মান্নাত ভলিউম 11-এর খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের ব্ল্যাক অ্যাশ কালার যেটা, সেই কালারটা আপনাদের ওপেন করে দেখাবো। দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক হবে। দেখেন মাশাআল্লাহ, দেখেন কতটা চমৎকার, দেখতেই পারতেছেন। অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। কাজের ধরনটা দেখাচ্ছে, দেখেন কাজটা দেখেন কতটা নিখুঁতভাবে কাজ করা। এটা দূর থেকে মনে হবে যে প্রিন্টের, কাছে গেলে মনে হবে কাজ করা। দেখেন দেখতেই পারতেছেন। জামার লং হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো প্রাইসগুলো আপনার খুবই রিজনেবল প্রাইসে দিব, অনলি 1750 টাকা। অনলি 1750 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে, ফুললি কটনের ভিতরে। এগুলো আপনার কালার কস 100% গ্যারান্টি পাবেন। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে, আরেকটা ডিজাইনে। দেখেন এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আমার মান্নাত ভলিউম 11-এর, খুবই সুন্দর, দেখতেই পারতেছেন। অল ওভার বডিতে আপনার ফ্লোরাল প্রিন্ট করা থাকবে এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1750 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান ব্র্যান্ডের মান্নাত ক্যাটালগের। আর এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে, ফুললি কটনের ভিতরে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।